আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ফাইনালি আমরা আমাদের যে অনলাইন কোর্স চালু করার কথা ছিল সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো আমরা, এবং খুব শীঘ্রই আমরা আমাদের অনলাইন কোর্সটি শুরু করতে যাচ্ছি। আমাদের অনলাইন কোর্সটি আগামী দশ জানুয়ারি থেকে এই অনলাইন কোর্সটি শুরু হবে এবং সম্পূর্ণ কোর্স। এখন আমার এই অনলাইন কোর্সের যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে কি, এই কোর্সটাতে আসলে কি কি থাকছে বা এই কোর্সটা আপনার জন্য কেন প্রয়োজনীয়। আমি প্রথমত হচ্ছে কি সাতচল্লিশতম প্রিলিমিনারি প্রিলিমিনারিকে সামনে রেখে আমাদের এই অনলাইন কোর্সটি শুরু করতে যাচ্ছি। এই অনলাইন কোর্সে আপনাদের যারা অলরেডি পড়া স্টার্ট করেছেন, অলরেডি প্রিপারেশন অর্ধেক নিয়েছেন বা শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে এই কোর্সে এই কোর্সটাতে আমার আমি ক্লাস আমরা আমরা মানে আমাদের এই কোর্সটাতে আমরা ক্লাস দিয়ে ক্লাস প্ল্যান সাজিয়েছি হচ্ছে কি সিক্সটি ষাটটা হচ্ছে কি ক্লাস প্ল্যান প্ল্যান সাজিয়েছি। ষাটটা ক্লাস আমরা দিব এবং এই ষাটটা টপিক হচ্ছে কি দুইশো নম্বরের যে দশটা সাবজেক্টের যে সিলেবাস আছে প্রিলিমিনারি, সেই প্রিলিমিনারি দুইশো নম্বরের সিলেবাসের সিলেক্টিভ ষাটটা ক্লাসকে ক্লাসের আলোকে আমরা আমাদের কোর্সটা সম্পূর্ণ করব। ধরেন একটা একটা সাবজেক্টে ধরেন পনেরোটা টপিক আছে বা পনেরোটা ক্লাস নিলে পুরা বিষয়টা কভার হবে, কিন্তু যে টপিকটাতে কি প্রশ্ন হবে, যে টপিকটা থেকে প্রশ্ন এসেছে ওই টপিকগুলোকে আমরা সিলেক্ট করছি বা সিলেক্ট করতেছে আমরা, আমাদের রিসার্চ প্যানেল এটা নিয়ে কাজ করতেছে। ওই টপিকগুলা ভাগ করে আলাদা আলাদা করে যেই টপিকগুলা থেকে ধরেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয়তে ধরেন বাংলাদেশি কৃষিজ সম্পদ, সেই জায়গাতে থেকে ক্লাস নেওয়ার চেয়ে এটা হচ্ছে কি আপনার রিডিং পড়ে মুখস্থ করার বিষয়, এখানে ক্লাস নেওয়ার কিছু নাই। এরকম তাত্ত্বিক যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো ক্লাস নেওয়ার দরকার নেই, যেগুলো আপনি নিজেই বুঝে বা মুখস্থ করার বিষয় সেটা পড়ে নেবেন। যে জিনিসটা বোঝা উচিত, যে জিনিস যে জিনিসটা ইম্পর্টেন্ট, যে জিনিসটা থেকে প্রশ্ন এসেছে বা প্রশ্ন আসবে, এই টপিকগুলোকে এখানে সিলেক্ট করা হয়েছে। এই টপিকগুলো আমরা আলোকে আমাদের প্ল্যানটা সাজিয়েছি এবং এই প্ল্যানের আলোকে আমরা আমাদের কোর্স প্ল্যানটা সাজাচ্ছি। এবং আগামী দশ জানুয়ারি আপনাদের সবার জন্য আমাদের এই কোর্সটা থাকছে। সো যারা কোর্সটি বা অলরেডি পড়াশোনা করেছেন, শুরু করেছেন, সবাই এই কোর্সটি করতে পারেন। মাত্র এই কোর্স ফি হিসাব করেছে আমরা দেড় হাজার টাকা। আমরা এটাকে আরও বাড়িয়ে হিসাব করতে পারতাম। আমরা এটা আমাদের অডিয়েন্স যারা আছে তাদের জন্য আমরা এটাকে একেবারেই কম মূল্যে আমরা এই কোর্সটাকে সাজাচ্ছি। এই কোর্সটাতে ষাটটা যদি আমরা সিলেক্টিভ ক্লাস দিই, সিলেক্টিভ ক্লাস বলতে একেবারেই বিজ্ঞানে যে ইম্পর্টেন্ট টপিক আছে এগুলাকে সিলেক্ট করা হয়েছে, ম্যাথে যে ইম্পর্টেন্ট টপিক আছে এটাকে সিলেক্ট করা হয়েছে, ইংলিশে যে ইম্পর্টেন্ট টপিক আছে সেটাকে সিলেক্ট করা হয়েছে, যেই জায়গাতে প্রশ্ন বাংলা ব্যাকরণে যেটা টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট সেটাতে সিলেক্ট করা হয়েছে। মানে যেই জায়গাতে আমাকে ক্লাস বেশি দেওয়া দরকার, আমার আমার টপিকগুলোকে আলাদা করে ভাগ করে ফাইন্ড আউট করে যে টপিকগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট ওই রকম ষাটটা টপিক আমরা আমাদের ক্লাসগুলোতে নিয়ে আসছি। আর বিষয়ভিত্তিক সর্বশেষ বিষয়ভিত্তিক পরীক্ষা থাকবে পাঁচটি এবং ফাইনাল মডেল টেস্ট থাকবে পাঁচটি। তাহলে ষাটটা ক্লাস মানে হচ্ছে কি দুই মাসের ক্লাস আমাদের। যদি আমরা প্রতিদিন ক্লাস নিই তাহলে আমাদের ক্লাস হবে দুই মাস। কিন্তু আজকে জানুয়ারি থেকে হিসাব করে যদি আমরা ধরি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, ম্যাথে যদি আমাদের পরীক্ষা হয় তাহলে চার মাস আমাদের হাতে সময় আছে। এই চার মাসে প্রথম আড়াই মাস হচ্ছে কি আমরা কি করব, আমাদের এই ক্লাসগুলো নিব। পরের দেড় মাস প্রথম পনেরো দিন আমরা বিষয়ভিত্তিক পরীক্ষা নিব এবং পরের পাঁচ দিন হচ্ছে কি পরের দশ দিন হচ্ছে কি আমরা ফাইনাল মডেল। আর যে সময়টা থাকবে সেই সময়তে যার যে ল্যাকিংস আছে সেই জিনিসগুলোকে আপনাদের সাথে কনসাল্ট করা হবে যে আপনার আপনার কোন জায়গায় গ্যাপ আছে, কি করছেন না করছেন সেটা নিয়ে আমাদের এই প্ল্যানে সাজাবো। এবং এই কোর্সটাতে আমাদের বিষয়ভিত্তিক যে সাবজেক্ট যে টিচারগুলোকে এখানে থাকবে সাবজেক্ট বিষয়ভিত্তিক সব টিচাররা আমরা ক্যাডারদের দিয়েই ক্লাস নেওয়ার চেষ্টা করব। কিন্তু কিছু বিষয় থাকতে পারে এমন যে ক্যাডার না হলেও ভালো ক্লাস নেন, মানে আপনার ক্লাস তার কাছ থেকে ভালো করে আদায় করে নিতে পারবেন বা ভালো বোঝাতে পারেন, এরকম ভালো টিচারদেরকে নিয়েই এই ক্লাসগুলো সাজাবো ইনশাল্লাহ। সো আপনারা যারা এখনও আমার এই বিজ্ঞাপনগুলো দেখছেন, আমি দু একদিন ধরে পোস্ট দিয়ে আসছি, আপনারা অবশ্যই এনরোল করে ফেলেন। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দুইটা, হোয়াটস এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এবং আপনারা যদি এনশিওর করেন, সে এনশিওর করার পর আমরা আপনাদের আপনাদেরকে সিক্রেট গ্রুপে ইনক্লুড করে তারপর হচ্ছে কি আমাদের ক্লাস শুরু করে আমরা দশ তারিখে আমার আমরা আমাদের ক্লাস শুরু করে দিব। আপনারা যে যেভাবে যেখান থেকে আপনার বন্ধুবান্ধব গ্রুপ সহ নিয়ে আপনারা যেখান থাকেন আশা করি উপকৃত হবেন। আমি এই গ্রুপের কথা আর একটু বলি, সেটা হচ্ছে কি আমার আমার এর আগে একটা অনলাইন ব্যাচ ছিল, সেই অনলাইন ব্যাচ থেকে যারা একেবারে আমার কাছের মানুষ ছিল, একেবারে আমার যাদের সাথে আমার ম্যানুয়ালি দেখা হয়, শুধু অনলাইনে না ম্যানুয়ালি দেখা হয়, এদেরকে নিয়ে আমি দশ এগারো জনকে নিয়ে আমি একটা করোনার সময় অনলাইন ব্যাচ করেছিলাম। সে অনলাইন ব্যাচ থেকে আমার সাতজনই ক্যাডার আছে, দুইজন হচ্ছে কি অ্যাডমিন ক্যাডার, তার মধ্যে তানিয়া তাসকিন তানি, মুর্তজা বর্ষণ অ্যাডমিন ক্যাডার, যে প্রশাসন এগারোতম হয়েছে, আর হচ্ছে কি তাবাদ্দুল হোসেন সুমন পুলিশ ক্যাডার, তারপর হচ্ছে কি Nazimuddin admin cadre, sorry education cadre, তারপর হচ্ছে কি Moazzem Hossain Rimon education cadre, হ্যাঁ, আসিফ সরকারি হাই স্কুলের নবম এগারো দশম গ্রেডের, সে কাস্তুরী স্কুলে আছে। তো এরকম আরও যারা যারা ছিল, হ্যাঁ, দশ এগারো ছিল, সবাই পাঁচজন ছয়জন ক্যাডার হয়েছেন, বাকি পাঁচজন হচ্ছে কি সরকারি হাই স্কুলে এবং দশম গ্রেডের একটা চাকরি পেয়েছেন। সো ওই এগারো জনের এগারো জনের জন্য আমি আমার, ওটা ছিল আমার প্রফেশনাল না, একেবারেই আমি তাদেরকে ক্ষুদ্র পরিসরে তাদেরকে একটা অনলাইন ব্যাচ শুরু করেছিলাম। তারা একেবারে আমার সফলতার মুখ, আমার ওই ব্যাচটা সফলতার অনেক মুখ, বিশাল একটা মুখ দেখেছিল আর কি। এবং এরপরে আমরা আরেকটা একটা মেসেঞ্জার একটা গ্রুপ খুলেছিলাম, যেখানে আমরা কিছু মানুষকে ইনভলভ করেছিলাম যে আমরা আমাদের কার্যক্রম চালা, ঠিক একই রকম কার্যক্রম চালাবো। কিন্তু আমরা ওটাতে আমার ডিরেকশন হোক বা আমার ব্যস্ততার কারণে হোক, ওই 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 ইয়া গ্রুপটা আমি রান করতে পারিনি ঠিকঠাক মতো। আমার নিজের বিয়ের একটা ইয়া ছিল, আমার বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, আর হচ্ছে আমার একটু ব্যস্ততা ছিল, আমার ট্রেনিং ছিল, এইসব বসিয়ে দিয়ে এগুলোতে আমি সময় দিতে পারিনি। সো আমরা ইনশাল্লাহ এই সময়ে আমরা বিশাল একটা স্ট্রং টিচার্স প্যানেল আমরা কালেক্ট করেছি, একটা রিসার্চ প্যানেল আছে। আমরা আমাদের প্যানেল দিয়ে এই সময় থেকে আমরা আমাদের সাতচল্লিশ প্রিলিমিনারির একটা কোর্স রান করব। এরপর আমাদের আটচল্লিশ আমাদের এটা একটা ব্যাচ আমরা শুরু করব, আটচল্লিশের একটা ব্যাচ আমরা খুব শীঘ্রই শুরু করব। সেটা হচ্ছে কি আমাদের বিষয়ভিত্তিক যে বেসিক অ্যাডভান্স কোর্স, যেগুলো বেসিক জানতে হবে, তারপর আটচল্লিশের এরকম একটা কোর্স শুরু করবো। আর হচ্ছে কি সামনে যতগুলো প্রাইমারি আসে, নিবন্ধন আসে আসে এ হ্যাঁ এই এই টাইপের যেগুলো আসে, এগুলো সবগুলো নিয়ে আমরা আলাদা আলাদা কোর্স ইনশাল্লাহ আমার এই চ্যানেলের সাথে থাকেন, আপডেট পাবেন। আপনাদের জন্য এই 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 কোর্সগুলো আশা করি উপকৃত হবেন। আশা করি আপনারা সবাই আসেন, যুক্ত হন ইনশাল্লাহ। টাকার চেয়ে আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন ইনশাল্লাহ, সেই আশা ব্যক্ত করছি। আপনারা সবাই এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা ভর্তি হয়ে যান ইনশাল্লাহ। দশ জানুয়ারি আমরা আমাদের রুটিন মাফিক দিয়ে দিব যে আমরা কোন ক্লাস কি, কী টপিক, কোন স্যার কীভাবে নেবে, সব কিছু বিস্তারিত দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, পরের ভিডিওতে দেখা হবে। আপনারা বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারে যোগাযোগ করেন এবং জব প্রিপারেশন নামে আমার একটা পেজ আছে, সেই পেজের লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, গিয়ে ওখানে আপডেট থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।